আজকে আমার আলোচনার বিষয় একেবারে থেতলিয়ে পড়া লিঙ্গের একটি হোমিওপ্যাথি ঔষধ। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। পুরুষাঙ্গের নিস্তেজতা, অর্থাৎ পুরুষাঙ্গ একেবারে ছোট হয়ে গেছে, নিস্তেজ অবস্থায় মনে হয় কচ্ছপের মতো ভিতরে ইন হয়ে গেছে, অর্থাৎ ঢুকে গেছে। লিঙ্গ একদম ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, আগা মোটা গোড়া চিকন, এবং উত্থান অবস্থায় যখন শক্ত হয় তখন শিরাগুলো ভেসে থাকা। এগুলোই এখন পুরুষের কমন একটা প্রশ্ন, কমন চিকিৎসা, যে কেন এটা হলো, এর চিকিৎসা কি। তো সাধারণত অধিকাংশ পুরুষের এই চিকিৎসা দিতে গিয়ে তাদের চিকিৎসা যে রিপোর্ট, যে প্রশ্ন আমি করেছি সেই প্রশ্নের রিপোর্ট অনুযায়ী অ্যান্সারগুলো এমনই আসছে যে ঘুমন্ত অবস্থায় তাদের লিঙ্গ দাঁড়িয়ে থাকে, কিন্তু ঘুম থেকে জেগে উঠলে দেখা যায় যে আস্তে আস্তে নিস্তেজ হয়ে গেছে, কোনো রকম কাম উত্তেজনা নেই, অর্থাৎ কোনো উত্তেজনা নেই, কোনো মানে কারোর সঙ্গে সহবাসে লিপ্ত হচ্ছে, লিপ্ত হয়ে স্বপ্নদোষ হচ্ছে এমন না, এমনিতেই স্বপ্নদোষ হয়ে যাচ্ছে। জেগে দেখছে যে তাদের বীর্যপাত হয়ে গেছে, কাপড় চোপড় ভিজে গেছে। আদর, সোহাগ, আলিঙ্গন, অর্থাৎ সহবাসের পূর্বে স্ত্রী যতই ফোরফেলে করুক না কেন লিঙ্গের উত্থান হয় না। আর যদিও উত্থান হয় তো দেখা যায় যে স্ত্রী কাছে একটু ফোরফেলে করছে অথবা সঙ্গমে যাবে, ঠিক সেই মুহূর্তে নিস্তেজ হয়ে গেছে। আবার কেউ বলে থাকে যে ভিতরে ইন করছে, ইন করার পরে এমনিতে বীর্যপাত ছাড়া এমনি নিস্তেজ হয়ে বেরিয়ে চলে আসছে।
আবার কারোর অভিযোগ থাকে যে ইচ্ছে হয় কিন্তু উত্থান হয় না। মানসিকভাবে ইচ্ছাটা হচ্ছে যে স্ত্রীর কাছে যাব, পার্টনারের কাছে যাব, সহবাস করব, স্ত্রীকে সুখ দেব, নিজেও সুখ পাবো, কিন্তু মনের দিক দিয়ে খুব হচ্ছে, কিন্তু উত্থান হচ্ছে না, লিঙ্গ দাঁড়াচ্ছে না। আবার অনেকে বলে যে ইচ্ছা তো নেই, উত্থানও তো নেই, তো যা বা একটু ইচ্ছা হলো, যা বা একটু উত্থান হলো, সহবাসে গেলাম, বুঝতেই পারলাম না কিভাবে যেন বীর্যপাত হয়ে গেছে প্রথমবার। তো হওয়ার সঙ্গে সঙ্গে একদম নিস্তেজ, হওয়ার পরেই বাইরে বেরিয়ে আসলো, তারপরে নিস্তেজ, কোনোভাবেই একদিন দুই দিন সে প্রথম রাত শেষ হলো, দ্বিতীয় রাত শেষ হলো, পরের দিনেও আর লিঙ্গ উত্থান হয় না। মনের দিক থেকে একটু ইচ্ছা হয় কিন্তু লিঙ্গ আর দাঁড়ায় না, দেখা যায় সপ্তাহ কেটে যায়। তো এগুলোই থাকে পুরুষের কমন অভিযোগ। তো এই অভিযোগ জন্য আজকে আমি অনলি একটি হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে আলোচনা করব, যে ওষুধটির লক্ষণের সঙ্গে আমি যে লক্ষণগুলো বললাম বহু মিল আছে। এটা ঠিক এই লক্ষণগুলোর জন্যই এই ওষুধটি পারফেক্ট। ওষুধটি হলো ক্যালেডিয়াম সেগুইনিয়াম। ক্যালেডিয়াম সেগুইনিয়াম ওষুধটি প্রথমে 30 শক্তি ব্যবহার করবেন। ওষুধটি 2 ফোঁটা জিহ্বার উপর দিয়ে সকালে এবং দুপুরে সেবন করতে হবে 3 সপ্তাহ। এবং এই একই ওষুধ 30 দিন পরে গিয়ে, 30 দিন পরে গিয়ে অথবা আর ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন রোগ লক্ষণের উপর ভিত্তি করে, এবং সরাসরি আমাকেই আপনারা নেক্সট টাইমে প্রশ্ন করবেন। এই ভিডিওর স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, লাস্টে 58 নাম্বার, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, পার্সোনাল নাম্বার। তো পার্সোনাল নাম্বার আমাকে পাওয়া যাবে না, হোয়াটসঅ্যাপে প্রথমে নক করবেন, না পাইলে মেসেজ দিয়ে রাখবেন, টেক্সট করবেন, আমি যোগাযোগ করব। তো 30 পোটেন্সি, 30 শক্তি প্রথমে ব্যবহার, অর্থাৎ 30 শক্তি প্রথমে ব্যবহার করবেন 3 সপ্তাহ। 3 সপ্তাহ পরে গিয়ে আমার সঙ্গে আবার যোগাযোগ করবেন।
এরপরে এই ক্যালেডিয়াম সেগুইনিয়াম 3x শক্তি একই সঙ্গে যখনই 30 শক্তি ব্যবহার করবেন, পাশাপাশি 3x ওষুধটি ব্যবহার করবেন। 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে, 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করতে হবে। অর্থাৎ যেটা শক্তিকৃত 30 শক্তিটা চেঞ্জ করতে হবে পরবর্তীতে রেজাল্টের উপর ভিত্তি করে। আর এই 30 শক্তিটা 3 মাস পর্যন্ত খেয়ে যাবেন। তো অবশ্যই ওষুধটি কিন্তু জার্মানি হতে হবে, সিলগালা অবস্থায় নিতে হবে, বিশ্বস্ত জায়গা থেকে নিতে হবে, কারণ হোমিওপ্যাথি ওষুধ দেখতে কিন্তু সব একই রকম। আর সবসময় আমি একটি কথা বলে আসছি, আপনারা যে ডাক্তারের চিকিৎসা নেবেন সেই ডাক্তারের কাছ থেকে ওষুধ নেওয়ার চেষ্টা করবেন, কারণ ডাক্তার নিজের ক্যারিয়ার বজায় রাখার জন্য হলেও সর্বোচ্চ ভালো চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।